প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনার বিষয় হচ্ছে বামফ্রন্ট সরকারের আমলের প্রশাসন। তো যে কথা বলতে হয় যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পরেই প্রশাসনের তারা বিকেন্দ্রীকরণ করলেন, মিউনিসিপ্যাল নির্বাচন করালেন, পঞ্চায়েত নির্বাচন করালেন এক বছরের মধ্যেই, এবং অন্যান্য যেসব সংস্থায় নির্বাচন দরকার, সমবায়, সমস্ত কিছুতে নির্বাচন শুরু করলেন। করার পরে হলো যেটা, যে এই নির্বাচন করার জন্য কিন্তু প্রশাসনের কাজ অনেক বেড়ে গেল এবং নির্বাচিত সংস্থাগুলিতে প্রচুর অনেক আমলাকে, কারণ যেসব তাদের কাজ ছিল সেগুলিকে তাদেরকে কিন্তু সেখানে আনতে হলো। কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে যে কিন্তু প্রশাসনে কিন্তু কায়েমি স্বার্থের প্রভাব কমেনি। এই কায়েমি স্বার্থের প্রভাব না করার কারণটা হচ্ছে যেভাবে যে গণতন্ত্রের প্রসার ঘটনা ঘটানো হলো এবং নির্বাচনগুলি সঠিক হবার ফলে যার যেখানে সংগঠন আছে, কারণ কোনো সরকার সারা দেশের সামগ্রিক নির্বাচনের ফলাফলের ভিত্তিতে একটি রাজ্য সরকার গঠিত হয়, কিন্তু তার মানে এই নয় যে কোনো মিউনিসিপ্যালিটিতে বা কোনো পঞ্চায়েতে বা কোনো সমবায়ে, কোনো স্কুল কমিটিতে যে যারা রাজ্য সরকারে আছে তাদের রাজনৈতিক দলের লোকেরা নির্বাচিত হবে, এবং তারা নির্বাচিত, অনেকেই তারা নির্বাচিত হয়েছেন। এই নির্বাচিত হওয়ার ফলে যে বিষয়টি দেখা গেছে সেটি হচ্ছে যে তারা কিন্তু থেকে তাদের চিন্তাধারাকেও কিন্তু প্রশাসনের অভ্যন্তরে সহযোগিতা করেছেন এবং দেখা গেছে যে আমলাতন্ত্রের একটা অংশ তাদের সঙ্গে কাজ করবার সময় যতটা প্রশাসনিকভাবে সহযোগিতা করা দরকার তার থেকেও অনেক বেশি করে সহযোগিতা করেছেন এবং এইটা কিন্তু সরকার, এই বেনিয়মগুলিকে কিন্তু সরকার কিন্তু মেরামত করতে কিন্তু পারেনি। এবং এই যে যারা মধ্যে নির্বাচনে দাঁড়ালো, অর্থাৎ অবামপন্থীরা তারা দাঁড়ালো, তাদের বেশিরভাগই যে নির্বাচনে দাঁড়িয়ে জনগণের যে সেবা করার মনোভাব বা তাদের সমস্যাগুলি সুরাহা করার মনোভাব, কিন্তু তার সঙ্গে একটা যে ধারণা থাকলো পেশাগত ধারণা, এবং এটা সেবা না, এটা পেশা হয়ে দাঁড়ালো। সাধারণত আমরা জনগণ বুঝি যে রাজনীতি পেশা নয়, রাজনীতি হচ্ছে সেবা করা। সেখানে কিছু চলাফেরার জন্য পারিবারিক ক্ষতি না হয়, সরকার থেকে কিছু রেমুনারেশন পেতে পারে, এই বিষয়। এবং দেখা যাবে যে অবামপন্থীদের এবং বামপন্থীদেরও দুজনেরই দেখা যাবে যারা পরবর্তীকালে রাজ্য নেতৃত্বে এসছেন বা আজকে সরকার চলে যাওয়ার পরেও যারা নেতৃত্বে আছেন, তাদের একটা বিরাট অংশ মিউনিসিপ্যালিটি এবং গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত হয়ে রাজনীতি শিখেছেন এবং পরিপক্কতা লাভ করেছেন সেখানে তারা এটা করেছেন আর কি। আজকের দক্ষিণপন্থী রাজনীতির অধিকাংশ নেতাও আজকে যারা রাজ্যে শাসন করছেন তাদের অনেকেই এই বিকেন্দ্রীকৃত ব্যবস্থা মিউনিসিপ্যালিটি এবং গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের কাজের মধ্যে দিয়ে অভিজ্ঞতা অর্জন তারা করেছেন আর কি। এবং আমি একটু পয়েন্ট ভিত্তিক আলোচনা করছি, তার কারণ পয়েন্টগুলি আমি লিখে নিয়েছি, আমি সেটা বলার চেষ্টা করছি, কারণ একবারে বলে গেলে ধীরে সে প্রতিবেদনটি বিশাল হয়ে যায় এবং সেই জন্যই আমি একটু পয়েন্ট ভিত্তিক বলবার চেষ্টা করছি। তবে যত বিষয় ঘটেছে সমস্ত বিষয়গুলি তুলে ধরা কিন্তু এই প্রতিবেদনের মধ্যে সম্ভব নয়, কিন্তু প্রতিবেদনের মধ্যে দিয়ে এটুকু বুঝতে পারবে এই প্রশাসন মানে হচ্ছে রাজ্য সরকার আর তার যে বিভিন্ন দপ্তরগুলি, সেই দপ্তরগুলির মধ্যে কাজের ধারাটা কতটা ছিল, কতটা জনমুখী করতে পেরেছিল সেই বামফ্রন্ট সরকার, এবং কতটা কম নজর পড়েছিল বা কি কারণে পড়েছিল, যতটা আমার সাধারণ ধারণা আছে সেই ধারণায় আমার বলবার চেষ্টা করব এর মধ্যে দিয়ে। সেটা হচ্ছে যে কাজে বোঝা যাচ্ছে যে আগেই বলেছি যে দক্ষিণপন্থীদের যেখানে সংগঠন ছিল সেখানে তারা নির্বাচিত হয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের দেশে উন্নয়নের একটি বড় দিক হচ্ছে ঠিকাদারি ব্যবস্থা, কিন্তু একটি জিনিস দেখা গেছে ঠিকাদারি পেশার মধ্যে কিন্তু বামপন্থীদের একটু যোগদান কম ছিল। তার কারণ তারা যতটা রাজনৈতিক কর্মী হিসাবে কাজ করবার বা নির্বাচিত হয়ে কাজ করবার যে প্রবণতা যতটা বেশি থাকে বা কাজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আরো উন্নততর নেতৃত্ব গ্রহণের যে তাদের প্রবণতা থাকে, কিন্তু তার চেয়ে কিন্তু এই ঠিকাদারি ব্যবস্থার মধ্যে তারা কিন্তু যাননি, কম গেছেন। কিন্তু এতে দেখা গেছে অবামপন্থী যারা বা দক্ষিণপন্থী যুব শ্রেণীর একটা অংশ বা যারা বয়স্ক আগে থেকে করতেন তারা কাজ করেছেন এবং কাজ করার মধ্যে দিয়ে তারা কিন্তু আর্থিকভাবে অনেকটা সচ্ছল হয়েছেন। কিন্তু আর্থিকভাবে সচ্ছল হওয়ার পরে বামফ্রন্ট সরকার দু তিনটি টার্ম যাওয়ার পরেই দেখা গেল যে এই যে আর্থিকভাবে সচ্ছলতা গ্রহণ করেছেন, এই আর্থিক সচ্ছলতা থেকেই তার আর্থিক ভিত্তির উপর দাঁড়িয়ে কিন্তু বামপন্থীদের বিরুদ্ধে নির্বাচনে লড়ার চেষ্টা করেছেন। এবং আজকে বলা যেতে পারে অনেকেরই আর্থিক ভিত কিন্তু সেদিনই তৈরি হয়েছিল এবং সেই আর্থিক ভিতের উপর তৈরি করে তারা কিন্তু আজও যেমন বিভিন্ন স্তরে লড়াই করছেন, 11 সালের নতুন সরকার আসার পর থেকে পশ্চিমবাংলায় তেমনি লড়াই করছেন 11 সালে নতুন সরকার আসার পর থেকে, এবং তাদের সে আর্থিক ভিত্তিটা সেই সময় তৈরি হয়েছিল। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বামপন্থীরা যতটা আগে বলেছি যে বামপন্থীরা যতটা রাজনৈতিক বিষয়ে সময় দেন, কিন্তু প্রশাসনিক বিষয়ে কিন্তু অনেকটা কম সময় দিয়েছেন। তার ফলে কিন্তু আমলাতন্ত্রের একটা অংশ, বিশাল অংশ কিন্তু তারা অত্যন্ত ফ্রি হ্যান্ড পেয়েছিলেন। শিক্ষা ব্যবস্থার কথা বলা যাক, শিক্ষা ব্যবস্থা বামফ্রন্ট সরকার আসার পরে আগে থেকে কিছু ফ্রি মানে বিনামূল্যে পুস্তক দেওয়ার কিছু ব্যবস্থা ছিল। বামফ্রন্ট সরকার আসার পরে সেটাকে আরো সুসংহত করা হলো। সেটা স্কুল অফ ইন্সপেক্টরের অফিস থেকে সরাসরি কিছুদিন বই দেওয়ার পর আরো বিকেন্দ্রীকৃত করা হলো, সেটাকে গ্রাম পঞ্চায়েত স্তরে নিয়ে যাওয়া হলো এবং গ্রাম পঞ্চায়েত স্তর থেকে প্রায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিয়ে যেতে লাগলেন। এবং দেখা গেল যে 5 পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে বই তো দিলেনই, এবং দশম শ্রেণী পর্যন্ত দুই একটা বই, বিশেষত সাহিত্য সংকলনগুলি কিন্তু সরকার থেকে দেওয়া শুরু হয়েছিল। এই হচ্ছে শিক্ষা অবস্থা। এবং আরেকটি ব্যবস্থা হচ্ছে যে পঞ্চায়েতি ব্যবস্থার মাধ্যমে এবং সরকারি অনুদানের ফলে কিন্তু ব্যাপকভাবে শিক্ষার যে পরিকাঠামো গড়া, ঘর দোর, ল্যাবরেটরি, বিভিন্ন কিছু সব জায়গায় না থাকলেও অনেক জায়গাতেই এবং ঘরবাড়ির দিক থেকে দৈন্যদশা বিগত বামফ্রন্ট সরকার আসার আগের সরকারের থেকে অনেকটা কেটেছিল, সেখানে সুষ্ঠুভাবে হয়েছিল এবং শিক্ষার উন্নতি হয়েছিল, কিন্তু স্কুল পরিদর্শন কমে গিয়েছিল। এবং আরেকটি কথা অত্যন্ত ব্যথিত চিত্তে বলতে হয়, সেই সময় আমি নাম করে বলবো না, অনেকেরই যারা রাজনৈতিক, কারণ শিক্ষকদের রাজনৈতিক দায়িত্ব পালন করবার অধিকার আছে, সেহেতু তাদের অনেকেই রাজনীতিতে যারা নেতৃত্বে গিয়েছেন, রাজনীতিতে গেছেন, তারা স্কুলটা অনেকটাই কম করতেন সেখানে। এতে কিন্তু শিক্ষার কিন্তু কিছুটা কিন্তু ক্ষতি হয়েছে। এবং শিক্ষাকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অবৈতনিক করা হয়েছিল ধাপে, দুই ধাপে। তো ঘটনা বলতে কিন্তু আমি নিজের চোখে দেখেছি, প্রতিবেদক হিসাবে বলি যে সেই হিসাবে কয়েক মাসের বেতন, আমি যে স্কুলে পড়তাম সেখানে 3.5 টাকা করে বেতন ছিল ক্লাসে, কোন ক্লাসে কত বেতন ছিল মনে নাই, বা পরীক্ষার ফি সেইটুকু জমা দিতে না পারার জন্য পরীক্ষা হতো না, কিংবা কোনো শিক্ষক মশাই কোনো দরদি লোক সেই টাকাটি দিলে তিনি পরীক্ষা দিতে, সেই ছাত্রটি পরীক্ষা দিতে পারত, এরকম একটি অবস্থা ছিল। সেই অবস্থাটার উন্নতি ঘটেছিল সেখানে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। এবং কিন্তু একটি কথা বলা দরকার, সর্বভারতীয় শিক্ষানীতির ফলে ব্যাপকভাবে পশ্চিমবাংলায় কিন্তু, সর্বভারতীয় শিক্ষানীতির ফলে পশ্চিমবাংলায় কিন্তু সারা ভারতের মতো বেসরকারি স্কুলগুলি ব্যাপকভাবে গজিয়ে উঠল। আগে দু একটি স্কুল ছিল, কিন্তু ব্যাপকভাবে সেই বিদ্যালয়গুলি গজিয়ে উঠল এবং দেখা গেল যে বিরাট একটা অংশের মানুষ বেসরকারি স্কুলে পড়াবার একটা ঝোঁক তৈরি হলো এবং এই ঝোঁক বর্তমানে আরো অনেক বেড়েছে ঝোঁক, এবং প্রাথমিক স্কুলগুলি এখন প্রায় অনেক স্কুল উঠে যাওয়ার মতো অবস্থা হয়েছে আর কি সেখানে। তারপরে হচ্ছে স্বাস্থ্যর কথা বলা যাক, যে স্বাস্থ্য দপ্তরে আসার পরে কিছু স্বাস্থ্য দপ্তরকে আগে গ্রাম স্তর পর্যন্ত কর্মচারী ছিলই, কিন্তু স্বাস্থ্যের জন্য গ্রাম স্তরে উপস্বাস্থ্য কেন্দ্র খোলার মধ্যে দিয়ে এবং যে মাল্টিপারপাস কর্মচারীরা নিযুক্ত হলেন তার মধ্যে দিয়ে দেখা গেল যে বিগত দিনে শিশু মৃত্যু হার থেকে শুরু করে বিভিন্ন রোগের যে প্রাদুর্ভাবের হার হাজারে যত ছিল, তার তো আজকে পরিসংখ্যান দিয়ে না বললে বলবো, কিন্তু আপনারা দেখে নেবেন সেটা অনুসন্ধান করে যে অনেক কমেছিল, এই 34 বছরে কমেছিল। কিন্তু একটা সর্বভারতীয় যে নীতি, শিক্ষার মতো স্বাস্থ্যেরও যে বেসরকারিকরণ করার ফলে দেখা যাচ্ছে যে অনেক যেখানে বহুল জনবসতিপূর্ণ ব্লক শহর পর্যন্ত, সেখানে পর্যন্ত আজকে নার্সিংহোম গজিয়ে উঠেছে এবং মহকুমা শহর এবং জেলা শহরে তো কথাই নেই, সেখানে সেখানে গজিয়ে উঠেছিল। এবং হসপিটাল প্রথম দিকে পরিষ্কার পরিচ্ছন্নতা অনেকটাই ছিল, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা অনেকটা থাকলেও শেষের দিকে কিন্তু সেইটা কিন্তু ধরে রাখা যায়নি। কেন যায়নি? এটা প্রশাসনিক দৃঢ়তা থাকলে হয়তো সেটা যেত, সেটা করা যায়নি। এবং সেই আমল 1977 থেকে আজ পর্যন্ত একটা বিষয় হচ্ছে যে যেভাবে সর্বভারতীয় স্বাস্থ্যনীতির ফলে যে ব্যাপকভাবে বেসরকারি চিকিৎসা ব্যবস্থা হয়েছে, দেখা গেল যে বামফ্রন্ট সরকারের কয়েক বছর কয়েকটি টার্ম যাওয়ার পরে প্রাইভেট চিকিৎসা অর্থাৎ প্রাইভেট প্র্যাকটিস ডাক্তারদের ব্যাপক পরিমাণে বেড়ে গেল, ব্যাপক পরিমাণে বেড়ে গেল। সেখানে আমি বলবো না যে তারা হাসপাতালে দায়িত্ব গ্রহণ করেনি, এবং দেখা গেল নিম্ন মধ্যবিত্তরা পর্যন্ত সরকারে যাওয়া, হাসপাতালে, সরকারি হাসপাতালে যাওয়া ছেড়ে দিলেন। নেহাত যাদের একেবারেই নয় কোনো ব্যবস্থা, তারাই যেতেন, হয়তো কেউ কেউ নিম্ন মধ্যবিত্তরাও যেতেন সেখানে। অর্থাৎ বেসরকারি চিকিৎসা ব্যবস্থার জেলা শহরগুলিতে, মহকুমা শহরগুলিতে কিন্তু রমরমিয়ে ব্যবস্থা তৈরি হয়েছিল। যদিও এই সামাজিক পরিকাঠামোর মধ্যে দিয়ে একটা বামপন্থী সরকারের সার্বিকভাবে সমস্ত সংস্থাগুলি মেটানো সম্ভব নয়, কিন্তু তবুও যে প্রতিশ্রুতি ছিল এই ব্যবস্থার মধ্যে যতটা মানুষকে সুরাহা দেওয়া যায়, সেই সুরাহা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আরেকটু নজর দিয়ে আরেকটু কঠোর হয়ে এই ব্যবস্থাগুলি কিন্তু নির্বাচন করতে হতো। এবং একটা জিনিস দেখা গেছে, সেই দিনও ছিল আজও আছে, যে কি যারা বেসরকারি কর্মী তারা দৈনিক মজুরির ভিত্তিতে চুক্তির মধ্যে হাসপাতালে কাজ করেন, তাদের একটা অংশ, সবাইকে বলবো না, রুগী আসলে রুগীকে শুধু বেসরকারি চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার প্রবণতার কাজ করে এবং এজেন্টের কাজ করেন তারা। সেটা আমি পিজিতে পর্যন্ত দেখেছি।
তারা কাজ করেন, কিংবা কোথা থেকে টেস্ট করে নিয়ে আসলে, কোথা থেকে টেস্ট করিয়ে নিয়ে আসলো, সে খবরটা তাদেরকে নিতে হবে সেখানে। এরকম একটা অবস্থা ছিল কাজে এইটাকে এবং পরিচ্ছন্নতাটা শেষের দিকে অনেক কমে গিয়েছিল। এবং আজকে এই সরকারও নতুন আসার পরে যে পরিচ্ছন্নতাটা প্রথম দিকে ভয়ে ভয়ে করেছিল, সেই পরিচ্ছন্নতা কিন্তু আজকে আর নেই। কিন্তু এ গেল। তারপরে একটি বিষয় হচ্ছে রেজিস্ট্রি অফিস, বিআরও অফিস এবং মোটর ভেহিকেলস অফিস। এখানে যারা লিখে দেন কাগজপত্র, মোহরি আছেন তারা, এবং এই দপ্তরগুলিতে পুরনো আমল থেকে কিছু বেসরকারি কুব্যবস্থা আছে সেখানে। সরকারি অফিসে বেসরকারি কুব্যবস্থা আছে, অত ডিটেলসে বলা যাবে না বা বলতেও পারবো না, কারণ বলাটাও নিয়মসঙ্গত হবে না। কিন্তু দেখা গেল যে র্যাডিক্যাল মতামতের গভর্নমেন্ট আসলো, বামফ্রন্ট সরকার, তারা অন্যান্য দিকে অনেক কাজ করলেও এই কু অভ্যাসগুলি কিন্তু ছাড়ানো গেল না সেখানে, এবং ছিলই। প্রথম দিকে কিছুটা থমকে ছিল, প্রথম দিকে কিছু থমকে থাকার পরে কিন্তু এই দপ্তরগুলিতে কু অভ্যাসগুলি কিন্তু কিছুতেই ছাড়ানো গেল না সেখানে। যদিও এইসব যে মোহরি আছে তাদেরকে ইউনিয়ন গঠনের মধ্যে দিয়ে বিভিন্ন নিয়ম নীতির মধ্যে দিয়ে তারা প্রথমে কারো রোজগার হতো, কারো রোজগার হতো না, একটা ব্যবস্থা করে দেওয়া গিয়েছিল। কিন্তু যে বিভিন্ন বেসরকারি লোকের সাহায্যে সরকারি ব্যবস্থায় এবং সরকারি লোকদের মাধ্যমে যে কুব্যবস্থাগুলি ছিল সেগুলি কিছুতেই নিরসন করা গেল না। এবং পরিবহন ব্যবস্থার কিন্তু কলেবর বাম সরকারের আমলে অনেক বৃদ্ধি পেয়েছিল। প্রথম দিকে প্রত্যন্ত গ্রামাঞ্চলে পর্যন্ত সরকারি বাস যেত, সেখানে রাস্তাঘাটের উন্নতি হয়েছিল। কিন্তু একটি জিনিস দেখা গেল যে দূরপাল্লার গাড়ি ছাড়া আর সরকারি আর শহর, যেসব বড় শহরে গাড়ি চলে, তাছাড়া কিন্তু গ্রামাঞ্চলে কিন্তু কোণে কোণে গাড়ি ঢোকার ব্যবস্থাটা আজও পর্যন্ত, সে আমল থেকে আজও পর্যন্ত কিন্তু অবহেলিত হয়ে গেল সেখানে। এবং সেখানে প্রত্যন্ত গ্রামাঞ্চলে বেসরকারি পরিবহন ব্যবস্থা হচ্ছে মূল বিষয়। সেখানে মোটামুটি 40-50 কিলোমিটার না হলে গাড়ি যায় না, আর তো দূরপাল্লার আছেই সেখানে। আরেকটি বিষয় হলো যে যতটা পরিবহন ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার ছিল, কিন্তু শেষের দিকে কিন্তু এই পরিচ্ছন্নতাটা বাসগুলির অনেক কমে গিয়েছিল এবং অন্যান্য দপ্তরের মধ্যেও যে কিছু কুব্যবস্থা ছিল তার কিন্তু আগের তুলনায় অনেক নিরাময় হলেও কিন্তু সম্পূর্ণ নিরাময় কিন্তু এই পরিবহন ব্যবস্থা থেকেও হয়নি।
এবার কৃষি বিভাগের কথা বলা যাক। কৃষি বিভাগে বামফ্রন্ট সরকার আসার পরে বিভাগের নতুন কর্মচারী নিয়োগ করা হলো। আগেকার যারা গ্রাম সেবক ছিল, গ্রাম সেবকদের তুলে দেওয়া হলো। গ্রাম সেবকরা অন্যান্য দপ্তরে তারা পার্মানেন্ট ডেপুটেশনে চলে গেলেন এবং কৃষি প্রযুক্তি সহায়ক বলে নতুন কর্মচারী গ্রহণ করা গেল। প্রথম দিকে এই কাজটি ভালোই চলছিল, পরবর্তীকালে রিটায়ার বা অন্য দপ্তরে চলে যাওয়ার ফলে কিন্তু নতুন নিয়োগ খুব কম হয়েছে। তার ফলে দেখা গেল যে অনেক এলাকায় কিন্তু কৃষি প্রযুক্তি সহায়ক শূন্যতায় ছিল, বা যারাও ছিল শেষের দিকে এমন গতানুগতিক হলো যে অনেকে হয়তো মাসে একবার গিয়ে এলাকাটা ছুঁয়ে আসতেন এবং বেতনটা গ্রহণ করতেন। সকলের কথা বলছি না, অনেকে নিষ্ঠাবান ছিলেন, করা গেল। আরেকটি বিষয় হলো যে কৃষি দপ্তর থেকে যে নতুন নতুন যে কৃষি পদ্ধতির আবিষ্কার ঘটছে বৈজ্ঞানিকভাবে, সেসবের যে প্রয়োগ, যেমন একটি বলা যায় জিরো টিলেজ পদ্ধতি, অর্থাৎ কম চাষ করে ফসল ফলানো, কিংবা একই সঙ্গে অনেকগুলি ফসল ফলানো একটা জমির মধ্যে, কিংবা কত কম জল ব্যবহার করে চাষ করা যায়, কিংবা শ্রী পদ্ধতি, সিস্টেমেটিক রাইস ইন্টেন্সিফিকেশন যে পদ্ধতি, যেটাতে অনেক কম বীজ ব্যবহার করে চাষাবাদ করা যায়, কম জল ব্যবহার করে চাষাবাদ করা যায়। কিন্তু সেগুলি গ্রামের মানুষ দু একজন যারা ডেমনস্ট্রেশন দেখেছেন বা প্রশিক্ষণ দিয়েছেন কৃষি দপ্তরের লোক থেকে, আজ পর্যন্ত কিন্তু সেগুলি কার্যকর করা হলো না। সেগুলো যদি কার্যকর হতো তাহলে কিন্তু আজকে কৃষির ক্ষেত্রে বা পরিবেশের ক্ষেত্রে পরিবেশ বান্ধব অনেকটা কাজ হতো সেখানে। এবার পশুপালন দপ্তরের ক্ষেত্রে বলতে চাই, সেখানে বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে আমি শিল্পায়ন নিয়ে অন্যদিন প্রতিবেদন রাখার চেষ্টা করব, কিন্তু বলতে পারি যে শিল্পায়নের যে পরিস্থিতি তৈরি হয়েছিল ক্রয় ক্ষমতা বৃদ্ধির ফলে সেখানে বাস্তব পরিস্থিতিতে কিন্তু শিল্পায়নের ক্ষেত্রে যতটা জোর দেওয়া ছিল, প্রয়োজন অবশ্যই ছিল, কিন্তু কৃষিতে এবং পশুপালনে কিন্তু আরো অনেকটা জোর দেওয়ার ব্যবস্থা ছিল। দেখেছি আমরা গ্রামের মানুষ, যেসব জায়গায় পশু চিকিৎসা কেন্দ্র একদম গ্রাম স্তর পর্যন্ত আছে, সেই জায়গার করিতকর্মা ডাক্তারবাবু যদি থাকে এবং সেখানে সচেতন পশুপালক থাকে, তাহলে দেখেছি যে উন্নত গাভীগুলি তৈরি করে সংকরভাবে সেখানে প্রচুর গাভীর ব্যবস্থা হয়েছে এবং সেখানে প্রচুর দুধের একটা বাজার তৈরি হয়েছে সেখানে দেখা গেছে। এবং আরেকটি বিষয় আছে যেটা সামান্য কিছু জানি গ্রামে থেকে, যে এই যে পালিত পাখিগুলি আছে, হাঁস এবং মুরগি, এর যে টিকাকরণ করা দরকার হয়, এবং গবাদি পশুরও টিকাকরণের দরকার হয়, বছরে 1 থেকে 2 বার টিকাকরণ করলে গ্রাম পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়ে এই টিকাকরণ যদি করা যেত, দুই একটি ক্ষেত্রে কম দেখেছি, কিন্তু বছরের পর বছর এই টিকাকরণ করাগুলি হতো না। যদিও স্বাস্থ্যকেন্দ্রগুলি নিজেরা প্রতিনিয়ত খুলে ভালোভাবেই তাদের কিন্তু সেবা পরিচালনা করত। অর্থাৎ সরকারে আসার ফলে সরকারের যারা রাজনৈতিক দল আছেন এবং প্রশাসনে যারা আছেন তাদের উচিত ছিল যে প্রশাসনেরও যে বিষয়গুলি এবং উন্নয়নের যে বিষয়গুলি সেগুলিও চর্চা করা এবং সেগুলিতে অন্ততপক্ষে অনুঘটক হিসাবে কাজ করে সেই সব জিনিসগুলি সংগঠিত করা। প্রশাসনে মাতব্বরি করতে যেতে বলছি না, কিন্তু গ্রামের মানুষকে সংগঠিত করে যদি সেখানে টিকাকরণের ব্যবস্থা করা যেত তাহলে আজকে, কারণ প্রতি বছর এই সামান্য অসাবধানতার জন্য কিন্তু প্রচুর গবাদি পশু এবং কিছু গৃহপালিত পাখিগুলি মারা যায়, হাঁস মুরগি মারা যায় সেখানে, এই বিষয়গুলো আছে সেখানে। কাজেই উপসংহারে যে কথা বলবো যে এই রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে বামপন্থীদের যে র্যাডিক্যাল কর্মসূচি আছে সেই র্যাডিক্যাল কর্মসূচিটি প্রতিপালন করা সম্ভব নয়, কারণ সর্বভারতীয় যেসব ব্যবস্থাগুলি গ্রহণ করা হয়েছে, যেমন বলছি যে ব্যাপক চিকিৎসার বেসরকারীকরণ যেখানে কেন্দ্রীয়ভাবেই করা হয়েছে সারা দেশে, রাজ্য সরকার আলাদাভাবে কোনো নীতি নির্ধারণ গ্রহণ করতে পারবে না, সরকারি বেসরকারি দুটোই আছে। শিক্ষার ক্ষেত্রে যেমন বেসরকারি নীতি গ্রহণ করেছেন সেটা দুটোই আছে, এমনি সব ক্ষেত্রেই এরকম বিষয়গুলি আছে। তা সত্ত্বেও সরকারে আসবার সময় ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, কেরালা আসার পরে আমরা শুনেছিলাম নেতৃত্বের মুখে যে এই পরিকাঠামোর মধ্যে যে কাজগুলি দক্ষিণপন্থীর সরকারগুলি দিতে পারেনি সেই কাজগুলিকে নিষ্ঠার সঙ্গে প্রতিপালন করে জনগণকে সুরাহা দেওয়া হবে, যতটা সম্ভব সুরাহা দেওয়া যাবে, রিলিফ দেওয়া হবে, এই শব্দটা তারা ব্যবহার করেছিলেন। কাজেই আজকে বলতে হয়, যেমন এই সরকার এসেছে শ্রমজীবী মানুষের দীর্ঘ আন্দোলনের ফলে, তেমনি এই সরকার যেমন অনেক কিছু দিয়েছে, কিন্তু আরেকটু সচেতন হলে আরেকটু কিছু দিতে পারত। অবশ্য পৃথিবীতে কোনো সরকারই সম্পূর্ণ অংশে কাজ করতে পারে না, কিন্তু ত্রুটি বিচ্যুতিগুলো আলোচনা করা দরকার এবং এই ত্রুটি বিচ্যুতিগুলি আগামীতে যে সরকারই থাকুক না কেন, এই যে কথাগুলি প্রতিবেদনের মধ্যে বলা হলো এর মধ্যে যদি যথার্থতা থাকে মনে করেন, পলিটিশিয়ানরা, তাহলে কিন্তু এইসব বিষয়ে নজর দিয়ে যে কোনো সরকারের আমলেই কাজ করা যায়। কারণ এই পশুপালনের ক্ষেত্রে যে কথা বললাম, এর জন্য কোনো ডান বামের দরকার পড়ে না। আমি যে কৃষিক্ষেত্রে যে বৈজ্ঞানিক আবিষ্কারগুলি হয়েছে এবং কৃষি পদ্ধতিগুলি যে প্রচলিত হয়েছে, সেগুলির প্রচলন করার জন্য ডান বামের সরকারের দরকার পড়ে না। ইচ্ছা হচ্ছে সদিচ্ছার সরকারের এবং রাজনৈতিক দলের সদিচ্ছা। দল যদি সদিচ্ছা গ্রহণ করে, সরকারে গ্রহণ করা যাবে, কারণ দলের লোকেরাই তো নির্বাচিত হয়ে সরকারে গেছে। কাজেই আমার আলোচনাকে আর বেশি রাখছি না। আপনারা ভালো থাকবেন, নমস্কার নেবেন এবং যে কথাটি বলছি যে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা করি। নমস্কার, এখানেই শেষ করছি।